ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে আজকে আমি একটি সন্ধেবেলার স্ন্যাক্স recipe শেয়ার করলাম, যা খেতেও হবে একদম মুচমুচে। সন্ধেকালীন এই রকম যদি একটা স্ন্যাক্স চায়ের সাথে পাওয়া যায় তাহলে কিন্তু আর কোনো কথাই হয় না। আপনারাও খুব সহজেই এই রকম শুধুমাত্র একটি উপকরণ দিয়ে আপনারা এই রেসিপিটি তৈরি করতে পারেন। বানানো ভীষণই সহজ, যে কেউ দেখলে এই রেসিপিটি তৈরি করতে পারে। So hello everyone, welcome back to my channel. আজকের এই পর্বতে আপনাদের সকলকে welcome. এই সন্ধেকালীন রেসিপিটি বানানোর জন্য শুধুমাত্র চাই এক কাপ সুজি। শুধুমাত্র একটি উপাদান দিয়ে আজকের এই রেসিপিটি আমি তৈরি করেছি। রেসিপিটির জন্য এখানে আমি দেড় বাটি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। জল খুব ভালো করে যখন ফুটে আসবে তখন এর মধ্যে এক চামচ আমি লবণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এই সমস্ত জিনিস কিন্তু আমরা সবসময় হাতের কাছে বাড়িতেই পেয়ে থাকি। এইবার এখানে এক বাটি আমি সুজি নিয়েছি, এই সুজিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বানানো ভীষণই সহজ, একদম যে কেউ দেখলে এই recipe তৈরি করতে পারে। এইবার অনবরত এটা আমি নাড়তে থাকছি, যতক্ষণ না একটা ডোয়ের পর্যায়ে চলে আসছে ততক্ষণ এটাকে আমি কড়াইয়ের মধ্যে এইভাবে করে নাড়িয়ে দিচ্ছি। সুজির ডোটাকে এই রকম আঠালো একটি ডোয়ের মধ্যে পরিণত করে সেটাকে একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। এইবার হাতের মধ্যে রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। গরম থাকাকালীন এবার সুজির ডোটাকে একটু ভালো করে আমি মেখে নিয়েছি। এইবার সুজির ডোটা থেকে অল্প একটু আমি অংশ নিয়েছি। এবার হাতের মধ্যে এই রকম গোল করে নিয়েছি প্রথমে, তারপর একটা স্ট্র নিয়েছি, সেই স্ট্রটা দিয়ে এবার মাঝখানে আমি একটু গোল শেপ দিয়ে দিচ্ছি। উল্টো দিকেও ঠিক একইভাবে আমি তৈরি করে নিচ্ছি, যাতে দেখতে অনেকটা ডোনাটের মতো লাগে। আপনারা চাইলে এটা অন্যভাবেও ডিজাইন তৈরি করতে পারেন। আমি এই রকমভাবে এই ডিজাইনটি তৈরি করে নিয়েছি। আরেকটি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। প্রথমে হাতের মধ্যে গোল করে তারপর একটু প্রেস করে এটাকে আমি রাউন্ড শেপের মতো তৈরি করে নিচ্ছি। এই সুজির বলগুলোকে আপনারা হাত দিয়েও সুন্দরভাবে ডিজাইন করতে পারেন। আমি হাত দিয়েও আরেকটি ডিজাইন তৈরি করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল এগুলো। সবগুলোই আমি একইভাবে করে আমি তৈরি করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। তার জন্য এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে আসলেই এবার সুজির এগুলোকে আমি দিয়ে দিচ্ছি। একটি একটি করে আমি দিয়ে দিচ্ছি, যতটা সম্ভব কড়াইয়ের মধ্যে ধরবে আমি ততটাই দিয়ে দিচ্ছি এখানে।
এইবার ফ্লেমটাকে একদম হাইতে রেখে এগুলোকে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি, উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি যাতে সব দিকটায় খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। শুধুমাত্র একটি উপকরণ দিয়ে কিন্তু আপনারা এত সুন্দর একটা রেসিপি তৈরি করতে পারবেন। বানানো ভীষণই সহজ আর বানাতে কিন্তু খুব একটা বেশি সময় লাগছে না। হঠাৎ করে বাড়িতে কেউ আসলে আপনারা কিন্তু এইভাবে করে এই রেসিপিটি তৈরি করতে পারেন। আবারও আমি উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি যাতে সব দিকটা ভালো করে ভাজা হয়ে যায়। প্রায় কিন্তু কালারটা খুব সুন্দরভাবে এখানে চলে এসেছে আর এটা কিন্তু ভাজাও হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। তৈরি কিন্তু হয়ে গেল খুব সহজ পদ্ধতিতেই এবং কম সময়ে কম খরচে সমস্ত ঘরে থাকা উপকরণ দিয়েই এই রেসিপিটি। ভীষণই মুচমুচে একটি recipe আজকে আমি শেয়ার করেছি। এটি আপনারা এমনিও খেতে পারেন অথবা চায়ের সাথেও কিন্তু খেতে পারেন। আওয়াজটা শুনে আশা করি আপনারা বুঝতে পারছেন এটি কতটা বেশি মুচমুচে হয়েছে। শুধুমাত্র সুজি দিয়ে যে এত সুন্দর একটা recipe আজকে আমি তৈরি করেছি সেটা কিন্তু আপনারা না বানালে একদমই বুঝতে পারবেন না। তো আশা করি আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও এইভাবে করে ঘরে তৈরি করে দেখুন। আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। ধন্যবাদ।